Hello students, welcome everyone. আমরা মাধ্যমিক 2026 সালের পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলিউশন করছিলাম। ম্যাথামেটিক্সের প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের সলিউশন করছি আমরা। টোটাল 25টা মডেল কোশ্চেন পেপার আছে, 25টা মডেল কোশ্চেন পেপারে আমরা সলভ করবো। 25টা মডেল কোশ্চেন পেপারের মধ্যে আমাদের 6টা মডেল কোশ্চেন পেপার সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। আমরা 7 নম্বর মডেল কোশ্চেন পেপার সলভ করছি। 7 নম্বরের আমাদের এর আগে একটা ক্লাস করেছি 1 2 3 4 4টে দাগের। আজকের ক্লাস আমরা 5-এর দাগ থেকে শুরু করব। 5-এর দাগ থেকে সলভ করা শুরু করবো। টোটাল 25টা মডেল কোশ্চেন পেপারে আমরা সলভ করে দেবো, ঠিক আছে? দেখো 5-এর দাগের প্রথমটা কি বলছে, একটি নতুন যন্ত্রের দাম 3,60,000 টাকা। প্রথম 2 বছর যন্ত্রটির বার্ষিক 10% অপচয় হয় এবং পরবর্তী বছরগুলোতে বার্ষিক 25% অপচয় হয়। তাহলে 4 বছর পর যন্ত্রটির মূল্য কত হবে? অর্থাৎ দামটা কমে যাচ্ছে, অপচয় হচ্ছে মানে কমে যাচ্ছে এই হারে। প্রথম 2 বছর 10% হারে দামটা কমছে এবং পরের 2 বছর 25% হারে দামটা কমতে থাকছে। তাহলে আমরা সমহার বৃদ্ধির অঙ্ক করেছি, সেখানে সমহার বৃদ্ধি, সমহারে হ্রাস এইসব অঙ্ক আছে, এটা ওই চ্যাপ্টারের অঙ্ক। তাহলে কি বলেছে, যন্ত্রের দাম, নতুন যন্ত্রের দাম, নতুন যন্ত্রের দাম 360000, 3,60,000, তাই তো, 4টে শূন্য। আচ্ছা, এত টাকা। প্রথম 2 বছর যন্ত্রটির বার্ষিক 10% অপচয় হয়। আচ্ছা, এত টাকা। প্রথম 2 বছর যন্ত্রটির বার্ষিক 10% অপচয় হয়। প্রথম 2 বছর এই হারে অপচয় হচ্ছে এবং পরবর্তী বছরগুলিতে টোটাল 4 বছরের চাইছে, অর্থাৎ টোটাল 4 বছরের অপচয় চাইছে। তার মানে এরপরে 2 বছর, এরপরে 2 বছর হচ্ছে, পরের 2 বছর, আচ্ছা প্রথম 2 বছর, পরের 2 বছর, পরের 2 বছর যন্ত্রটির বার্ষিক 25% অপচয় হয়, ঠিক আছে। এটা অঙ্কটা একবারে সহজে হয়ে যাবে। তাহলে এখানে ক্যালকুলেশন একটু বড় হয়তো করতে হবে গুণটা। তাহলে 4 বছর পর যন্ত্রটির মূল্য কত হবে? অতএব একবার এখানে ক্যালকুলেশন করছি, 4 বছর পর যন্ত্রটির মূল্য হবে, 4 বছর পর যন্ত্রটির মূল্য হবে 360000 into 1 minus 10 by 100 into 1 minus 10 by 100, এর সঙ্গে ইন্টু আকারে থাকবে 1 মাইনাস, এটা 10% হারে কমছে তাই 25 বাই 100। আচ্ছা, এটা তো এক লাইনে লিখলেই ভালো হয়, আমরা একবারে এক লাইনে লিখে দিচ্ছি এখানে হয়ে যাচ্ছে 1 মাইনাস, এটা ইন্টু আকারে 1 মাইনাস 10 বাই 100, এটা 2 বছরে, ইন্টু 1 মাইনাস 25 বাই 100 পরের 2 বছরে। যন্ত্রটির মূল্য হবে এত টাকা, ঠিক আছে, is equal to 360000। এখানে এইটা কেটে গেল 0 0, এখানে 1, এখানে 4 হয়ে যাচ্ছে, ইন্টু 1 মাইনাস 1 বাই 10 তার স্কোয়ার ইন্টু 1 মাইনাস 1 বাই 4 এত টাকা, ঠিক আছে, is equal to 360000 into এটা লসাগু করলে 10, এটা 10 মাইনাস 1 তার স্কোয়ার ইন্টু 4 লসাগু 4 মাইনাস 1 তার স্কোয়ার এত টাকা। এটা স্কোয়ার কারণ এটা 2 বছর, এটা 2 বছর, 10% হারে 2 বছর, 25% হারে 2 বছর। এটা হয়ে যাচ্ছে 360000 ইন্টু এটা হয়ে যাচ্ছে 9 বাই 10 তারপরে 2 ইন্টু এটা 3 বাই 4 তারপরে 2 এত টাকা, ঠিক আছে, is equal to 360000 into 9 by 10 into, যেটা দুবার হবে স্কোয়ার আছে যেহেতু, এটা 3 বাই 4 ইন্টু 3 বাই 4, এইটা হচ্ছে এত টাকা আসছে। তাহলে এখানে দুটো শূন্য কাটবে, এইটা এইটা কেটে গেল, এইটা এইটা কেটে গেল, 4 দিয়ে কাটলে এটা কি হচ্ছে, 4 দিয়ে কাটলে 900 আসছে, আবার এটাকে 4 দিয়ে কাটলে 4 9 36 900 এসে গেল, 4 দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে 450 225 হয়ে যাবে। তাহলে আলটিমেট যেটা আসছে 2 2 5 225 ইন্টু এইটা 3 9 27, তাহলে 3 9 9 81, 81কে 3 দিয়ে গুণ করলে কত হবে, 3 1 3, 3 8 24, আবার 3 দিয়ে গুণ করলে 3 3 9, 3 4 12, 2 হাতে 1, 3 2 6 1 7, 729 ইন্টু 729 এত টাকা, ঠিক আছে। তাহলে আলটিমেট অ্যান্সারটা এখানে লিখবো কত টাকা হচ্ছে দেখো, এই যে 2 2 5 ইন্টু 7 2 9, তাহলে 5 9 45-এর 5, হাতে 4, 9 দুগুণে 18 4 22-এর 2, হাতে 2, হাতে 2, 9 দুগুণে 18 2 20, এইটা আসছে 5 9 45-এর 5, হাতে 4, 9 দুগুণে 18 4 22-এর 2, হাতে 2, 9 দুগুণে 18 আর 2 20 ইন্টু 225কে 2 দিয়ে গুণ করলে 450 আসছে, 450 ইন্টু 7 দিয়ে, আচ্ছা আর একটা মান আসবে তো, আর একটা গুণ করতে হবে, 7 দিয়ে হলে ইন্টু 5 7 35-এর 5 থেকে 3, 5 7 35-এর 5 থেকে 3, 7 দুগুণে 14 3 17 7, হাতে থেকে 1, 7 দুগুণে 14 থেকে 15, 5 2 5 5 10 0 হাতে থেকে 1, 5 2 5 5 10 0 হাতে থেকে 1, 7 থেকে 8, 8 2 10, 10 4 14 4, হাতে থেকে 1, 5 থেকে 6 1, এইটা আসছে 1,64,025 টাকা is equal to, তাহলে একবারে স্টেটমেন্টে লেখা আছে 1,64,025 টাকা, এইটা আসছে। দেখো ক্যালকুলেশনটা ঠিক করে করবে, এই জায়গার ক্যালকুলেশনটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট দেখো 5-এর দাগের 1-এর হলো, 5-এর দাগের 2-এরটা।
পাঁচের দাগে 2 বলেছে, এটা মনীষা 3700 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। মনীষা 3700 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। মনীষা 3700 এত টাকা দিয়ে ব্যবসা শুরু করে, এত টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, তাই তো? এত টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। আচ্ছা, আর তারপর কি বলেছে? তারপর বলেছে যে 6 মাস পর রজত 15,000 টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়, বছরের শেষে এত টাকা ক্ষতি, তাহলে রজতের ক্ষতি কত? 6 মাস পর রজত, 6 মাস পর রজত 15,000 টাকা দিয়ে, এত টাকা দিয়ে ব্যবসা শুরু করে, এত টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়, এত টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়। 6 মাস পর রজত 15,000 টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়, তাই তো? আচ্ছা, বছর শেষে 6,900 টাকা ক্ষতি হয়। মনীষার এক মাস হিসেবে মূলধন কত? মনীষা এক মাস হিসেবে মূলধন কত? মূলধন is equal to 3700 into 12 এত টাকা is equal to 37কে 12 দিয়ে গুণ, তাহলে 37 ইন্টু 12, 37 যখন 74 ইন্টু 3 7, 4 7 আর সাথে 14 4 হাতে 1 3 1 4, 4 7 আর সাথে 14 4 হাতে 1 3 1 4, এটা 4 4 4 আর দুটো 0, এত টাকা হয়ে গেল। ঠিক আছে, এবার আর কি আছে? রজত। রজত 6 মাস পরে যোগ দিয়েছে, তার মানে রজতের টাকাটা খেটেছে 6 মাস। রজতের টাকাটা 6 মাস 6 দিয়ে গুণ হবে কিন্তু, কারণ রজতের টাকাটা 6 মাস খেটেছে। রজতের এক মাস হিসেবে মূলধন কত? এই যে 15,000 ইন্টু 6 এত টাকা is equal to 0 0 0 আর 6 15 90 এত টাকা, 0 0 0 6 15 90। তাহলে মনীষা ও রজতের এক মাস হিসেবে মূলধন, মনীষা ও রজতের এক মাস হিসাবে মূলধনের অনুপাত, এক মাস হিসাবে মূলধন অনুপাতটা কত হয়ে যাচ্ছে? 44400 is to 90000। তাহলে আমরা কি করছি, দুটো করে শূন্য তুলে দিচ্ছি, 444 is to 900। তাহলে 4 দিয়ে ভাগ করে দিলে 1 1 1 is to 4 দিয়ে ভাগ করে দিলে 2 2 5, 450। এবার 3 দিয়ে যদি ভাগ করি কত আসছে? 3 ত্রিকে 9, 3 7 21 is to 3 7 21, 3 5 15, 37 is to 75 আসছে। ঠিক আছে, এবার দেখো তাহলে এখান থেকেই আমরা এবার বলেছে টোটাল ক্ষতি হয়েছে আলটিমেট, লাভ হলে লাভের টাকা পেত, টোটাল যেহেতু ক্ষতি হয়েছে তাহলে ক্ষতিটা উভয়কেই ক্ষতির ভাগ নিতে হবে। ঠিক আছে, আচ্ছা বছর শেষে 6,900 টাকা ক্ষতি হয়, এটা অনুপাতটা থাকলেই আমরা অ্যান্সারটা বের করতে পারবো। বছর শেষে, বছরের শেষে 6,900 টাকা ক্ষতি হয়, বছরের শেষে 6,900 টাকা ক্ষতি হয়, তাই তো? তাহলে এখান থেকে কি চেয়েছে? এখান থেকে বলেছে বছরের শেষে যদি এত টাকা ক্ষতি হয় রজতের ক্ষতির পরিমাণ, অতএব রজতের ক্ষতির পরিমাণ, অতএব রজতের ক্ষতির পরিমাণ সমান কত টাকা হবে? রজতের হচ্ছে এইটা, রজত শেষে, তাই তো? রজত হচ্ছে শেষে, রজত পরে যোগ দিয়েছে 6 মাস পর রজত, তাহলে 75 by 37 plus 75 into 6,900 টাকা, 6900 এত টাকা। তাহলে এইটা হলে আসছে 75, 7 আর 5 12, 2 হাতে 1, 7 আর 3 10 আর 1 11, 7 আর 5 12, 2 হাতে 1, 7 আর 3 10, 10 আর 1 11 ইন্টু 6,900 এত টাকা। 3 দিয়ে কাটলে এটা কাটা যাচ্ছে, 3 4 3 3 9, 2 22 হচ্ছে না, 2 দিয়ে কাটছে, তো আচ্ছা আমরা ভাগ করে দেখি, 112 দিয়ে 6900 একে। আচ্ছা এইটা হলে 6 দিয়ে চলে যাচ্ছে, 6 দুগুণে 12, 2 হাতে 1, 6 দিয়ে 6 দুগুণে 12, 2 হাতে 1, 6 একে 6 একে 7, 6 একে 6, 18, 0 1, 112, 180 থেকে 12 বিয়োগ করলে, 180 থেকে 12 বিয়োগ করলে 68, দশমিকের জন্য 0 নিচ্ছি। আবারও এখানে কত খাবে? আবারও 6 খাবে, 6 খেয়ে গেলে 672 হবে। এবার এখানে নেমে 8 হয়ে যাচ্ছে, 8 হয়ে গেলে দশমিকের জন্য একটা শূন্য, তা হচ্ছে না, তারপরে একটা শূন্য খাচ্ছে এখানে, তবে একটা শূন্য হচ্ছে। তারপরে কি হচ্ছে? তারপরে খাচ্ছে এখানে 7, 7, 7 দুগুণে 14, 4 হাতে 1, 7 দুগুণে 14, 4 হাতে 1, 7 একে 7 আর একে 8, আর 7 একে 7, 784। এবার এখানে দেখো 7 হয়ে গেল, আমরা দু ঘর যদি নিই তাহলে 6.61 হয়ে যাচ্ছে কেটে গেলে, এটা কেটে গেলে 61.61 এত টাকা। 61.61, 75 into 61.61 এত টাকা হয়ে যাচ্ছে। তাহলে 61.61 ইন্টু 75, 5 একে 5, 5 6 30 0, হাতে 3, 5 একে 5, 5 6 30 0, হাতে 3, 5 একে 5 আর 3 8, হ্যাঁ 5 6 30 ইন্টু 7 একে 7, 6 7 42 2, হাতে একে 4, 7 একে 7 আর 4 11 1, হাতে একে 1, 6 7 42 আর একে 43, 5 7 8 2 10 0, হাতে একে 1, 1 একে 2 6 4, দুটো সংখ্যার আগে দশমিক, দুটো সংখ্যার আগে দশমিক, 4620.75 ইকুয়াল টু 4620.75 এত টাকা। এইটা আসছে দেখো। তাহলে রজত 6 মাস পর ব্যবসায় যোগ দিয়ে তার ক্ষতি হয়ে গেল এবং ক্ষতি হলো 4620.75 টাকা। এটা একটা প্রায় চলে আসছে এত টাকা, এইটা যেটা আসছে এত টাকা এইখানটাই প্রায় চলে আসছে, এইটা নিচ্ছি মানে এত টাকা প্রায়। তাহলে এখানে রজতের ক্ষতির পরিমাণ আমরা লিখেছি, বা একটা স্টেটমেন্ট আর একটা লিখে দেবে যে রজতের ক্ষতির পরিমাণ এত টাকা প্রায়। হ্যাঁ, এখানে যে অর্থাৎ এখানে লেখাই আছে রজতের ক্ষতির পরিমাণ এত, রজতের ক্ষতি হলো এত টাকা প্রায়। আচ্ছা, পাঁচের দাগে দুটো প্রবলেম ছিল, দুটো সলভ হয়েছে দেখো। নেক্সট দেখো ছয়ের দাগে, ছয়ের দাগে এক একটা। আচ্ছা, ওটা বলা হলো না যে 61.61 আমরা কেন নিলাম। ওখানে 61 এইরকম ছিল, 61 পয়েন্ট যে ভাগফলটা আসছিল 61.608 হচ্ছিল বোধ হয়, 8 হচ্ছিল বা 7 হচ্ছিল, এটা 7। এই যে তিন ঘর পর্যন্ত আমরা ক্যালকুলেশন করে নিয়েছি, যখন আমরা দু ঘর পর্যন্ত নেব, এই দু ঘর পর্যন্ত নেবো, এই পরের সংখ্যাটা দেখতে হবে কত আছে। আমরা দশমিকের পর তিন ঘরে নিচ্ছি না, আমরা ওখানে নিচ্ছি দু ঘর পর্যন্ত। তাহলে 61.6, তারপরে একটা নাম্বার নেবো, কি নেবো, এইটা যদি কখনো 5-এর বেশি থাকে তখন এখানের সঙ্গে তার আগেরটার সঙ্গে এক যোগ হয়ে যায়, আর 5-এর কম থাকলে তার আগেরটা যেমন আছে তেমন হয়ে যায়। এইটা যেহেতু 5-এর বেশি 7 আছে, তাই এটা এই 0 + 1 1 হয়ে গেল, ঠিক আছে। যদি এটা 2 কি 3 কি 4 হতো, যেমন 61.60 থেকে যেত, 5-এর বেশি হলে এক অ্যাড হয়ে যায়, ঠিক আছে। এবার 5 থাকলে কি হয় তারও অনেক ব্যাখ্যা আছে। যদি এই পর্যন্ত নেবো, যদি এখানে 5 হয় এটা, সেটা আবার ডিপেন্ড করবে এর ওপর, সেটা আমরা যখন সেই ধরনের প্রবলেম আসবে তখন ব্যাখ্যা করবো। ছয় দাগের একেরটা, ছয় দাগের একেরটা বলছে সমাধান করতে বলেছে যে 1 by x minus a minus b, 1 by x minus a minus b হ্যাঁ is equal to 1 by x is equal to 1 by x minus 1 by a minus 1 by b, এইটা। তাহলে এখানে x not equal to মানে x answer হবে না, এইটা x not equal to 0 comma minus a plus b, এইটা, ঠিক আছে। বা আমরা কি করছি এখানে দেখো, 1 by x minus a minus b minus 1 by x is equal to minus common নিলে 1 by a plus 1 by b হয়ে যাচ্ছে। আচ্ছা, বা এখানে লসাগু করছি x into x minus a minus b, এইটা করলে এখানে x হয়ে যাচ্ছে মাইনাস এটা x minus a minus b হয়ে যাবে is equal to, এখানে মাইনাস থাকলো, আমরা ব্র্যাকেটের মধ্যে লসাগু করছি এ বি, এখানে হয়ে যাচ্ছে বি প্লাস এ, ঠিক আছে, এইটা হচ্ছে। এবার এখানে হয়ে যাচ্ছে বা এইটা x square minus a x minus b x, তাহলে এটা x minus x minus minus plus a plus b, ঠিক আছে, এইটা আসছে is equal to এটা মাইনাস এইটা এটা কেটে গেল, এটা a plus b by a b। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে দেখো, বা এখানে হয়ে যাচ্ছে a plus b by x square minus a x minus b x is equal to minus এটা a plus b by a b। এই যে এখানে এ প্লাস বি আর এ প্লাস বি আমরা কেটে দিচ্ছি, তাহলে কি থাকলো, থাকছে এখানে বা 1 by x square minus a x minus b x is equal to minus 1 by a b। অতএব তাহলে এইটা কি হয়ে যাচ্ছে, কোনাকুনি যদি আমরা বা উভয় দিকে অনন্যক করে দিচ্ছি, উভয় দিকে অনন্যক করে দিচ্ছি বা কোনাকুনি গুণ করছি, যেভাবে ইচ্ছে ভাবতে পারো, আমরা অনন্যকটা হিসেবেই ভাবছি যে x square minus a x minus b x is equal to minus a b, অর্থাৎ বা x square minus a x minus b x plus a b is equal to 0, বা এক্স কমন নিলে এক্স মাইনাস এ আর মাইনাস বি কমন নিলে এখানে x minus a is equal to 0, বা এটা x minus a into x minus b is equal to 0, এইটা আসছে, ঠিক আছে, এইটা আসছে দেখো। আর এখানে not equal to 0 মানে দেওয়া আছে এক্স এর মানটা 0 আর মাইনাস এ প্লাস বি হবে না কোনোভাবে, হ্যাঁ, কারণ এখানে মাইনাস এ মাইনাস বি এটা যদি হয়ে যায় এক্স এর মানটা, তাহলে সমীকরণটা যে 0 যদি চলে আসে তাহলে সমীকরণটা কোনো এটা এক্সিস্ট করছে না ঠিকঠাকভাবে। হ্যাঁ, এবার বাকিটা এখানে ক্যালকুলেশন করছি দেখো, বাকিটা এখানে করলে অতএব দুটো সেপারেটলি 0 হবে, এক্স মাইনাস এ সমান 0 বা x is equal to a, আবার x minus b is equal to 0, তাহলে x is equal to b। অতএব নির্ণেয় সমাধান x is equal to a comma b, এটাই নির্ণেয় সমাধান, ঠিক আছে, x is equal to a comma b মানে দুটোই সমাধান। হ্যাঁ, নেক্সট দেখো, এটা 6-এর দাগের 1-এর হলো, 6-এর দাগের 2-এ যাব। 6-এর দাগের 2, 6-এর দাগের 2 কি বলছে? প্রীতম একটি কাজ যতদিনে করতে পারে, প্রীতম একটি কাজ যতদিনে করতে পারে, মেহের তার থেকে 5 দিন কমে কাজটি শেষ করতে পারে। আমরা এখানে ধরে নিচ্ছি, ধরে মেহের কাজটি এক্স দিনে ধরতেই হবে, ধরি মেহের কাজটি, ধরি মেহের কাজটি শেষ করতে পারে, শেষ করবে বা করতে পারে, শেষ করতে পারে, ধরি মেহের কাজটি শেষ করতে পারে এক্স দিনে, মেহের কাজটি শেষ করতে পারে এক্স দিনে, এটা আমরা ধরে নিচ্ছি, মেহের শেষ করতে পারে এক্স দিনে। তাহলে প্রীতমের চেয়ে মেহের 5 দিন কম সময় নেয়, তাহলে প্রীতম নিশ্চয়ই মেহেরের চেয়ে 5 দিন বেশি সময় নেবে। তাহলে মেহের যদি এক্স দিনে করে, প্রীতম নেবে, অতএব প্রীতম কাজটি শেষ করতে পারে x + 5 এতদিনে, ঠিক আছে। তবে এটা দাঁড়াচ্ছে যে প্রীতমের চেয়ে মেহের 5 দিন কম নিচ্ছে, তবে এটা হচ্ছে। এবার এখানে যেটা হয়ে যাচ্ছে যে প্রীতম ও মেহের একত্রে কাজটি করলে 6 দিনে শেষ করতে পারে। ধরি এখানে সমগ্র কাজ এক অংশ ধরে রাখবে, ধরি সমগ্র কাজ সমান এক অংশ, ধরে সমগ্র কাজ সমান এক অংশ। অতএব মেহের এক্স দিনে কাজ করে এক অংশ, এক্স দিনে কাজ করে এক অংশ, এ একা এক্স দিনে পুরো কাজটা করতে পারে, আর একদিনে কাজ করে 1/x অংশ, আর এ 6 দিন কাজ করলে কতটা কাজ করছে, 6 দিনে করে 6/x অংশ। আচ্ছা, মেহের গেল এটা। প্রীতম x + 5 দিনে কাজ করে, এতদিনে কাজ করে এক অংশ, একদিনে কাজ করে 1/x + 5 অংশ, আর এও 6 দিনে কতটা কাজ করে আমরা বের করে নিচ্ছি। দেখো উভয় ক্ষেত্রে আমরা বের করলাম কে এ 6 দিন বলেছে উভয় মিলে 6 দিনে কাজ করলে, উভয় মিলে 6 দিন কাজ করলে কাজটা পুরো সম্পূর্ণ করতে পারে। তাহলে এ 6 দিনের কাজটা কতটা করছে, ও 6 দিনের কাজটা কতটা করছে, নিলাম, যোগ করলাম। তাহলে অতএব শর্তানুসারে এরপর একটা দেখো, অতএব শর্তানুসারে কি হবে, দুজনের 6 দিনের কাজ আমরা পেয়ে গেছি, দুজনের 6 দিনের কাজ পেয়ে গেছি। তাহলে এর 6 দিনের কাজ আর এর 6 দিনের কাজ হলে পুরো কাজটা কমপ্লিট হচ্ছে। তার মানে শর্তানুসারে 6/x plus এ 6 দিনে কতটা কাজ করছে আর ও 6 দিনে কতটা কাজ করছে নিলাম, পুরো কাজটা হয়ে যাচ্ছে। তার মানে সমগ্র কাজের সমগ্র অংশ সমান এক অংশ ধরেছি, 8 is equal to 1। অতএব x into x plus 5 এটা কি হয়ে যাবে 6 into x plus 5 minus minus নয় প্লাস 6x গুণ হয়ে গেল। আচ্ছা, এবার দেখো এই দিকেরটা আমরা মুছে দেবো, এই দিকেরটা মুছে দিচ্ছি, কি দাঁড়াচ্ছে আলটিমেট, আলটিমেট হয়ে যাচ্ছে এখানে বা এটা x square plus 5x, এটা হয়ে যাচ্ছে 6x plus 5 6 30 plus 6x is equal to 1। তাহলে কোনাকুনি গুণ করলে এখানে হয়ে যাচ্ছে এই যে 6 6 12x plus 30 is equal to x square plus 5x বা x square plus 5x minus 12x minus 30 is equal to 0, এইটা হচ্ছে, ঠিক আছে। বা x square minus 7x minus 30 is equal to 0 বা তাহলে দুটো সংখ্যার বিয়োগ করলে 7 হবে এবং গুণ করলে 30 হবে। এমন দুটো সংখ্যা কি কি হতে পারে? এমন দুটো সংখ্যা হতে পারে 10 আর 3, x minus 30 is equal to 0 বা x square minus 10x plus 3x minus 30 is equal to 0 বা x common নিলে x minus 10 plus 3 common নিলে x minus 10 is equal to 0 বা x minus 10 into x plus 3 is equal to 0 আসছে, ঠিক আছে। এবার দেখো, এবার সেপারেটলি যদি 0 করি x minus 10 is equal to 0, অতএব x is equal to 10, এইটা একটা আসছে। আবার এখানে x plus 3 is equal to 0, x plus 3 is equal to 0, তাহলে এখানে কি হয়ে যাবে বা x এর মান কত আসবে, x এর মান -3, ঠিক আছে। এই মানটা যে এইটা তো আমরা কি করছি, এটা দিন সংখ্যা তো ধরেছি, এটা ধরেছি এটা মেহের কাজটা শেষ করে x দিনে, তাহলে মেহের তো দিন সংখ্যাটা তো ঋণাত্মক হতে পারে না, এটা তাই অগ্রাহ্য, ঠিক আছে। x plus 10 অতএব x plus 5 কত, x plus 5 is equal to 10 plus 5 is equal to 15, ঠিক আছে, এইটা আসছে। অতএব এখানে উত্তর লিখবে যে প্রীতম এবং মেহের, তাহলে প্রীতম শেষ করে x + 5 দিনে, প্রীতমেরটা আগে চেয়েছে, অতএব এইটা প্রীতমের অংশ লিখেছো নিশ্চয়ই, দেখে তোমরা প্রথম দিকে যেটা ধরেছো দেখো এখানে এইটাই আছে। অতএব প্রীতম কাজটি শেষ করে, কাজটি বা একবার লিখলে হবে, প্রীতম ও মেহের যথা কাজটি শেষ করে যথাক্রমে বলে একবার লিখে দিতে পারো। প্রীতম কাজটি শেষ করে 15 দিনে আর মেহের কাজটি শেষ করে 10 দিনে। প্রীতম কাজটি শেষ করে 15 দিনে আর মেহের কাজটি শেষ করে 15 দিনে, এইটা আসছে প্রীতম 15 দিনে, মেহের 10 দিনে। প্রথমে যার উত্তর আগে চাইছে সেটাই আগে প্রকাশ করা হয়েছে। দেখো তাহলে 5-এর দাগ 6-এর দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো এবং ফিরবো পরবর্তী ক্লাসে। পরের ক্লাসে আমরা প্রবলেম সলভ করতে শুরু করবো 7-এর দাগ থেকে, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপার 7 সলভ করছি আমরা, এর আগে 6টা মডেল কোশ্চেন পেপার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের সলিউশন পেয়ে যাবে রায় মার্টিনের ম্যাথামেটিক্সের প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের সলিউশন। আজকের আমরা ক্লাস এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। Okay, thank you very much everyone.